নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য ও কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের কর্ণধার স্বপন সমাদ্দারের উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বৈশাখ জ্যৈষ্ঠ মাস মানেই কিংবদন্তি দুই কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মমাস। কেননা এই দুই মাসে দুইজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবির জন্ম হয়েছিল, আর তাই বাঙালির চিন্তনে মননে জায়গা করে নিয়েছেন এই দুই কবি, একজন আর একজনের পরিপূরক। তাই প্রতিটি বাঙালি নিত্য এই দুজনকে স্মরণ করলেও বিশেষ করে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে এই দুই কবিকে নিয়ে চর্চা ও তাদের সৃষ্টি কবিতা ও গানের মাধ্যমে তাদের স্মরণ করে। কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে এবং তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস ও তিরিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকারের ব্যবস্থাপনায় চল্লিশ বছর ধরে কাঁকুরগাছি তিন রাস্তার মোড়ে পালিত হয়ে আসছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। গতকাল অর্থাৎ চৌঠা জুন এলাকার কচিকাঁচা সহ নানান গুণীজন ও বিশিষ্ট সঙ্গীতশিল্পী, বাচিক শিল্পী ও নৃত্যশিল্পীদের নিয়ে পরিবেশিত হল রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রনাথের কবিতা, নজরুলের কবিতা ও নৃত্য। এদিনের উল্লেখযোগ্য শিল্পী তালিকায় ছিলেন সঙ্গীত জগতের অন্যতম নক্ষত্র মনোময় ভট্টাচার্য। আসুন এখন আমরা প্রথমে শুনে নিই অনুষ্ঠানের আয়োজক স্বপন সমাদ্দার ও তার সহযোগীদের কথা, তারপর আপনাদের নিয়ে যাব মূল অনুষ্ঠানে।
চল্লিশতম বছরে আমরা আয়োজন করেছি রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আমরা এবছর আমাদের শিল্পী মনোময় ভট্টাচার্য। প্রতি বছরই কোনো না কোনো নামি দামি শিল্পীরা আসেন, এবছরে আসছেন। এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের সহযোগিতায় আমরা করে আসছি। বর্তমান সমাজে যেটা সবচেয়ে বেশি দরকার, রবীন্দ্র নজরুলের ভাবনায় বাংলার প্রতিটি মানুষকে জাগ্রত করা দরকার। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান যে ধর্ম আছে যার যার, উৎসব সবার, কিন্তু রবীন্দ্রনাথ আর নজরুলকে যদি ভাবা যায় তাহলে এই যে সব ধর্ম নিয়ে রাজনীতি করছে, নোংরামি করছে, ধর্মকে ধুলায় লুণ্ঠিত করছে, এর থেকে মানুষ মুক্তি পাবে। ধর্ম কখনো মানুষকে বিচ্ছেদ শেখায় না, ধর্ম মানুষকে এক করতে শেখায়।
এক করতে রাখার চেষ্টা করে। ধর্ম সবাইকে ভালো দিকটা শেখায়, আর কিছু কিছু মানুষ আছে ধর্মকে নিয়ে মানুষের বিভেদ সৃষ্টি করে, মানুষের খারাপ করার চেষ্টা করে। আজকে রবীন্দ্র নজরুল সন্ধ্যার মাধ্যমে আমরা এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের কাছে এই আবেদন রাখবো যে আসুন রবীন্দ্রনাথকে ভাবুন, নজরুলকে চিন্তা করুন এবং আগামী দিনে পথ চলতে সহযোগিতা করুন।
ধর্মান্ধতা যখন আমাদের গ্রাস করেছে, সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এই বিষয়ে কি বলবেন?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে থেকে না, অনেকদিন ধরেই বলছেন। আমরা আমরাও সেটাই করি। মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক হিসাবে যে ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। আজকে আমরা দুর্গাপুজো, কালী পুজো যেমন করি, ঈদ, মহরম যেমন করি, গুরু নানকের জন্মদিন আমরা পালন করি, আমরা যীশুখ্রিস্টের জন্মদিন পালন করি, সব উৎসবেই আমরা মেতে উঠি সবার সাথে একসাথে। আমরা এটাই চাই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য যেন বজায় থাকে। বাংলার সংস্কৃতি যদি হারিয়ে যায় তাহলে একটা সমাজ, একটা ইতিহাস নষ্ট হয়ে যাবে। তাই বাংলা যে পথে এগোচ্ছে, ভারতবর্ষের আগামী দিনে সমস্ত মানুষ এগোবে এই আশা রাখি।
বাংলার সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখতে কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন কি বার্তা দেবে আজকে?
একটাই বার্তা যে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি বজায় রাখতে হবে। বাংলার সংহতি নষ্ট যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাংলা যেন দ্বিখণ্ডিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাংলাকে ভাগ করা যাবে না। বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্যকে নিয়ে আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্ব বাংলার পথে এগিয়ে যাব।
স্বপনবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনব তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা রবীন্দ্র নজরুল সন্ধ্যার অন্যতম ব্যবস্থাপক পাপিয়া ঘোষ বিশ্বাসের কথা। শুনে নেব তিনি কি বললেন।
সকলের মনের মণিকোঠায় রাজত্ব করেন, তা সত্যি তাদের এই কাজগুলো থেকে আমাদের প্রমাণ পাওয়া যায়।
প্রথমত একটা কথাই বলি যে মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, ওনার হাত ধরেই আমাদের পথ চলা শুরু। তিনি এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলেন গুটি গুটি পায়ে। আমাদের অনুষ্ঠান এবছর চল্লিশ বছর পদার্পণ করলেন। মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দারের হাত ধরেই এই অঞ্চলের মানুষ তথা তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা প্রত্যেক বছরই রবীন্দ্র নজরুল সন্ধ্যা পালন করে থাকি।
আজ যখন আমরা সকলে ফিউশন বা বিভিন্ন ধরনের মিক্সিং এর কথা ভাবি, সেই সময় ভাবুন, সুদূর রাশিয়া থেকে তিনি সুর নিয়ে এসেছেন বাংলার মাটিতে এবং সেখান থেকে তিনি সঙ্গীতের সৃষ্টি করেছেন।
তার কারণ একটাই যে বাংলার যে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, বাংলার বুক থেকে সেই সংস্কৃতিকে আমাদের এই অঞ্চলের মানুষ তথা আমাদের যে ছোটোখাটো বাচ্চা আছে তাদের মধ্যে ছড়িয়ে দিতে আমরা এই অনুষ্ঠান করি।
এর থেকে উত্তম ফিউশন বোধহয় আর কিছু হতে পারে না।
খুব স্বল্প পরিসরে এলাকার মানুষজনকে সঙ্গে নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি।
বাঙালিকে যিনি শিখিয়েছেন বিদেশি সুরের সাথে স্বাচ্ছন্দ্য হতে এবং বিদেশি সুরে পরিচিতি করিয়েছেন যিনি, তিনিই তো বিদ্রোহী কবি কাজী
সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সত্যিই খুব ভালো লাগে। সকলকে নিয়ে যেন আমরা আমাদের এই অনুষ্ঠান আরও বড় আকারের হতে পারে, উত্তর উত্তর এটাই প্রার্থনা করব।
যখন আমাদের বাঙালি সংস্কৃতিকে বিপন্ন করার জন্য ধর্মান্ধরা বিভিন্নভাবে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন, সেই সময় এই ধরনের অনুষ্ঠানকে কতখানি প্রাসঙ্গিক বলে মনে করেন?
নজরুল ইসলাম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চান বাংলা সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে এগিয়ে বাংলাকে আরও বড় করে তুলতে। তারই প্রেরণায় আমরা ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন অনুষ্ঠান করার যে অনুপ্রেরণা পাই, এটা তার ফলস্বরূপ। তিনি বাংলা সংস্কৃতিকে বিভিন্ন জায়গায় বাংলার বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করতে চায়। আমরা তার সঙ্গী হতে পেরে নিজে সত্যি অনেকটা ভালো লাগে যে আমরা তাদের সঙ্গী হতে পেরেছি।
কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন এছাড়া আর কি কোন কোন কাজের সঙ্গে সারা বছর যুক্ত থাকে?
কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন শুধুমাত্র রবীন্দ্র নজরুল সন্ধ্যা নয়, কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন সারা বছরই চেষ্টা করে মাননীয় মানুষের পাশে দাঁড়াতে। বিভিন্ন সময় কখনো রক্তদান শিবির থেকে শুরু করে কখনো বিভিন্ন সময় কখনো আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে যে বাংলার যে সংস্কৃতি, যে নাটক ঐতিহ্য আমাদের মধ্যে হারিয়ে গেছে, আমাদের সেই যাত্রাপালা এখানে হয়, বা যে কুইজ শিক্ষামূলক অনুষ্ঠান, যে কুইজ আমরা দেখি এখন হারিয়ে গেছে, সেই কাঁকুরগাছির এই মঞ্চ থেকে এখানে কুইজ অনুষ্ঠানও হয়।
আসুন আমরা একটা ছোট্ট কবিতা শুনি। যিনি কবিতা যিনি কবিতা বলছেন তিনিও বেশ বড় সড়ো মাপের শিল্পী, একদম সিনিয়র সিটিজেন্স ক্যাটাগরির। একদম স্টেজে তিনি এসেছেন নির্ভয়ভাবে, বীর দর্পে।
তাই কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টা করে মানুষের পাশে দাঁড়াতে।
তিনি একটি কবিতা আমাদেরকে শোনাবেন, কিন্তু তার আগে একটু অনুরোধ করব, এই সোজা রাস্তা
এরপর আমরা শুনব চল্লিশ বছর ধরে এই অনুষ্ঠানে স্বপনবাবুর সঙ্গে যিনি নিয়োজিত তিরিশ নম্বর ওয়ার্ডের সেই বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকারের কথা।
আমরা বিগত চল্লিশ বছর ধরে কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন, যার কর্ণধার বলুন, সব কিছু উদ্যোক্তা থেকে আরম্ভ করে সব কিছু সেই কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য মাননীয় স্বপন সমাদ্দারের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা করে চলছি। এর সঙ্গে আমাদের রয়েছেন আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস। আমরা অঞ্চলের মানুষকে প্রতি বছর এই রবীন্দ্র নজরুল সঙ্গীতের মাধ্যমে আমরা যেই অঞ্চলের মানুষ সংস্কৃত সম্পন্ন মানুষ এবং আমরা মনীষীদেরকে আমাদের স্মরণে রাখতে চাই, সেই হিসাবে আমরা প্রতি বছর এই।
আমরা আমাদের অনুষ্ঠান।
সবশেষে আপনাদের শোনাব প্রথিতযশা শিল্পী মনোময় ভট্টাচার্যের গান সহ এদিনের বাচিক শিল্পী প্রদ্যোৎ চৌধুরী ও মানস ভট্টাচার্যের আবৃত্তি এবং ছোটদের আবৃত্তি ও নৃত্যগীত।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিকে পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কখনো খানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মা।
আমাদেরকে একটি কবিতা শোনাতে চলেছে, তাই আর দেরি না করে শুনে নি কবিতাটি।
নমস্কার, আমি গীতাংশী খুকিও কাঠবিড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খা, দুড়মুড়ি খা, দুধ ভাত খা, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা টাও, ডাইনি তুমি ফক্কা পেটো খাওয়া পা জেঠাই জেঠু, বাতাবি লেবু সকলগুলো একলা খেলি নবীন হলো, তবে চিবাড়ি লাজটিয়ে ফুটুস পাটুস চা।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।